দেখুন এখনও কলসি নিয়ে আসছে, অথচ কলে কিন্তু জল পড়ছে না। এই দেখুন, জল নিতে আসছো? হ্যাঁ চলো, জল তো পড়ছে না।
আর কি করা যাবে?
বন্ধুরা, suchitra lifestyle তরফ থেকে সকল বন্ধুদেরকে স্বাগত রইল। দেখুন এই গরমের দিনে কত দূরে জল নিতে এসছি, কোথাও খালে বিলে কোথাও জল নেই। এই দেখুন কোথায় কত দূর হেঁটে হেঁটে কত কত কিলোমিটার রাস্তা, মানে আট দশ কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে জল নিতে এসছি। তা দেখুন এখানে জল জল নিচ্ছে। বুঝতেই পারছেন এই গরমের দিনে জল না থাকলে কি হয়। একদিনের শিশু থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত জলেরই প্রয়োজন। সমস্ত গরু ছাগল থেকে সমস্ত জল না হলে মানুষ বাঁচে না। জলের আর এক নাম কিন্তু জীবন। তা সেই দেখুন, সেই জলের জন্যে কোথায় আমি চলে এসেছি। আর দেখুন কতগুলো ড্রাম, এখন তো কম জল পড়ছে না, তাই এই কটা এতক্ষণ অনেক ছিল, এই একটুখানি মানে মিনিট দশেক হচ্ছে জলটা এসছে। তা দেখুন কত জোরে জোরে জল পড়ছে, কত পড়ছে।
ভিডিও করতে হয়।
দেখুন জল নেওয়ার জন্যে কি কামড়া কামড়ি হচ্ছে। কাল্লাসি তুমি অত ছোট একটা ড্রাম এনেছো কেন?
বল। আরে নেও।
ওই আবার জলে ছিটে মাথায় দিচ্ছ কেন?
বল, কি বলবো, আমার আর মাথায় মাথায় আছে
কি হয়েছে তা?
কি বলবো?
কি জন্যে এসছো একটুখানি ড্রাম নিয়ে?
ঠাকুরের জল নিতে আইছি।
ও চান করার জল লাগবে না?
না, দুটো একটা লাইট দেবে।